আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে সালোয়ারের মোহরের ডিজাইন। তো এই ডিজাইনগুলো আমি আগেই কমপ্লিট করে রেখেছিলাম, এখন হচ্ছে জয়েন করে নিব। তো একটার পর একটা আমি এভাবে ধরে জয়েন করে নিচ্ছি, এভাবে জয়েন করে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি জয়েন করা হয়ে গেছে। এখানে এখন শুধু আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। অপর পাশটা আমি জয়েন করে নেব। এভাবে একটু ঠিকঠাক করে ধরে নিতে হবে। দেখা গেছে ভালোভাবে জয়েনটা না করলে পরে ডিজাইনটা সুন্দর হবে না। তো আমার জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই কাপড়টা এভাবে একটা ভাঁজ দিলাম। এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপরে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, যাতে কাঁচাটা না দেখা যায়। এখন হচ্ছে এখানে আমি চিকন করে একটা চাপ সেলাই দিলাম। এখন হচ্ছে আর একটু মোটা করে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। তো ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।